রাতে কমলপুরে অবস্থিত একটি বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানায় হঠাৎ করে একটি বড় বিস্ফোরণ ঘটে। এই দুর্ঘটনায় ঠিকাদার শ্রমিক নবীন কুমার দগ্ধ হয়ে মারা যান। আরও পাঁচজন শ্রমিক গুরুতর আহত হন। এতে বিহারের নওয়াদা জেলার বাসিন্দা নবীন কুমার ঘটনাস্থলে মারা যান। বাকি পাঁচজন শ্রমিকও গুরুতর আহত হন। তাকে তাৎক্ষণিকভাবে বিধাননগর হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। নিহতের দেহ ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার পর পুরো এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শ্রমিক ও স্থানীয় মানুষ কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছেন। তারা বলছেন যে কারখানায় নিরাপত্তা উপেক্ষা করা হচ্ছে। শ্রমিকদের অভিযোগ, কারখানা কর্তৃপক্ষ যদি সময় মতো নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করত তাহলে এই দুর্ঘটনা ঘটত না। এই ঘটনা সম্পর্কে তৃণমূল নেতা নিখিল নায়ক বলেন, নবীন কুমারের মৃত্যু অত্যন্ত দুঃখজনক। আমরা নিশ্চিত করব যে মৃতের পরিবার যথাযথ ক্ষতিপূরণ পাবে এবং পরিবারের একজন সদস্যকে চাকরি দেওয়া হবে।
घटना जो काम कर रहा था, काम करते समय हुआ है, समझें। और जो हम लोग मांग किए थे वो मांग हम लोग का पूरा हो गया, समझे। और हाँ?
क्या हुआ था? हुआ क्या?
हुआ क्या था, वो गियर बक्सा का अथी फेल कर गया था और क्या, ब्रेक।
हाँ, और वुंडेड कितने लोग, घायल कितना लोग है,
पांच आदमी सब अथी में है, मिशन में।
कहाँ पे है?
কটার সময় হয়েছে কালকে?
कल के हाँ दस बीस में।
একজন মারা গেছেন।
हाँ,
কি চাইছেন আপনারা?
हम लोग जो चाह रहे थे वो हम लोग को पूरा हो गया, जो हम लोग को मांग था वो पूरा हो गया।
কি নাম আছে আপনার?
सुनील सिंह।
ওয়ার্কার তো?
हाँ, और।
কে কারখানার ভেতর?
আজ তো কারখানাটা প্রায় চল্লিশ বছর বয়স হতে চলেছে। দু একটা অ্যাক্সিডেন্ট এর আগেও হয়েছে। গতকাল ঠিক সাড়ে দশটা নাগাদ কারখানায় কিছু দুর্ঘটনা ঘটে। সেখানে ওই ল্যাডেল মানে যেটা কম কম পড়া দরকার সেটা একসাথে পড়ে গেছে, তার ফলে বাস্ট হয়েছে। এর ফলে ছজন আহত হয়েছে, একজন মারা গেছে। ম্যানেজমেন্টের লোককে আমরা বলেছি তাদের যেন চিকিৎসা এবং তাদের যা পাওনা, বিভিন্ন কলকারখানায় যেভাবে শ্রমিকদের দাবি বা শ্রমিকদের ন্যায্য পাওনা সেটা যেন পেয়ে থাকে।
বলছি এখানে কি কারখানা?
এগুলো এগুলো সব বাইরের লোক, বিহার টিহার থেকে এসছেন। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি। আমরা জানেন ফ্যাক্টরি ইন্সপেক্টরকে আমরা আবেদন করছি এখানে বারো ঘন্টা কাজ বন্ধ করতে হবে এবং লোকাল পাঁচ কিলোমিটারের মধ্যে বসবাস করে তাদের মধ্যে থেকে লোক নিতে হবে।
শ্রমিকদের নিরাপত্তার বিষয়ে কিছু চিন্তা ভাবনা করছেন?
শ্রমিকদের নিরাপত্তা মোটামুটি ঠিকই আছে। হুম, সেফটি জুতো থেকে আরম্ভ করে, হেলমেট থেকে আরম্ভ করে, চশমা থেকে আরম্ভ করে, তাই তো এখানে সব শ্রমিক।
তারপরেও এই দুর্ঘটনা, তাহলে কি এটা কি ম্যানেজমেন্টের গাফিলতি? এটা কি তাহলে ম্যানেজমেন্টের গাফিলতি?
ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টের তো কিছু গাফিলতি আছে, যেগুলো ধরুন চেক করা দরকার।
ম্যানেজমেন্টের
যেরকম ইউনিয়নের পক্ষ থেকে কয়েকদিন আগে বলেছিল, ওই ফার্নিচারের আগেও দুর্ঘটনা ঘটেছে, পার্সোনাল ম্যানেজার সিনিয়রকে বলেছিল যে আপনি এইটা ব্যাপারটা দেখুন, এটা বারবার এখানে এরকম ঘটনা ঘটছে, কোনো কর্ণপাত করেনি। যাই হোক, আমরা চাই কারখানা সুস্থভাবে চলুক, যে আইন কানুন নিয়ম আছে সেগুলো মানতে হবে।
এবং যা ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত যারা হয়েছে,
এখানে কোনো আপোষের কোনো ব্যাপার নেই। এখানকার সংগঠন বা ইউনিয়ন শ্রমিক স্বার্থে লড়াই করে, কোনো কারোর চামচাগিরি, দালালি বা কোনো মাতব্বরি এখানে কোনো বিষয় নেই। এখানে শ্রমিক নেতা সবাই সমান। আমরা সেইভাবে কাজ করে এসেছি। কোনোদিন আজ পর্যন্ত আমার মনে হয় এই কারখানায় গণ্ডগোল হয়নি, কোনো দিন
মানে এত বড় দুর্ঘটনাই প্রথম।
দুর্ঘটনা এর আগে হয়েছে, হুম, এর আগে না না হওয়া হয়।
মোট একজনের মৃত্যু হয়েছে, ছজন আহত, তাদের কোথায় নিয়ে যাওয়া হয়?
মিশনে ভর্তি আছে,
তারা তারা কি অবস্থায় রয়েছে এখন?
গেছে, আমি ইউনিয়ন থেকে সব নেতাদিকে পাঠিয়েছি, সেখানে খোঁজ খবর নিচ্ছে।
তারা অল্প বিস্তর আহত হয়েছে প্রত্যেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিখিল নায়ক।
আপনার নাম? ঘটনা ঘটেছিল
কাল সাড়ে দশটার সময় সিসিএমের একটা রেডার মাল ঢালছিল, সেখান থেকে উল্টে যায় এবং প্রচণ্ড আওয়াজ করে একটা বিস্ফোরণ ঘটে এবং যারা কাজ করছিল প্রায় ছ সাতজন আহত হয়েছে এবং একজন মারা গেছে। তো তাদেরকে সঙ্গে সঙ্গে আমরা মিশন হসপিটালে ভর্তি করাই ম্যানেজমেন্টের সহযোগিতা নিই এবং তাদের অল্প বিস্তর লেগেছে এবং ওপরে যে ছিল তার পুরো
এই যে দুর্ঘটনা ঘটলো, এর জন্য দায়ী কাকে করছেন?
দায়ী মেনটেন্স ম্যানেজমেন্টের অবশ্যই দায়ী, কারণ মেনটেন্স যেগুলো করা দরকার সেগুলো সঠিক হয় না এবং সঠিক টাইমে হয় না।
এটা কি প্রত্যেকে বাইরের শ্রমিক
হ্যাঁ, কিছু বাইরে আছে, কিছু লোকালের আছে। ম্যাক্সিমাম আমাদের লোকালের শ্রমিকই বেশি আছে, আর বাইরেরও আছে, ওগুলো বেশিরভাগ বাইরে আছে।
না যারা আহত হয়েছে বাইরের শ্রমিক? আপনার নাম?
সঞ্জয় রক্ষিত।